বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন হলো পার্বতীপুর জংশন। এটি চার লাইনের জংশন, যেখানে তিনটি রেড গেজ এবং একটি মিটার গেজ লাইন রয়েছে। আজকে আমি পার্বতীপুর ঘুরতে গেছিলাম। সো পার্বতীপুর ঘুরে আসার অভিজ্ঞতা কেমন হইলো, এখানে কি কি দেখলাম, সবকিছুই থাকছে আজকের এই ব্লগে। ঈশ্বরদী জংশনের পূর্বে বৃহত্তর জংশন হিসেবে পরিচিত ছিল, তবে বর্তমান পার্বতীপুর তার স্থান দখল করে রয়েছে। পার্বতীপুরে বাংলাদেশের চারটি লোকাল মেট্রিক রেল ইঞ্জিন কারখানা রয়েছে। লোকোমোটিভ রেল কারখানা হলো পার্বতীপুর, যার নাম কেন্দ্রীয় কেলুকা। পার্বতীপুর রেলওয়ে স্টেশন এলাকা থেকে একটু খুব বেশি দূরে নয়, রিক্সা ভ্যান ভাড়া নেবে প্রায় দশ থেকে বিশ টাকার মধ্যে। রেল ইঞ্জিন তৈরির কারখানা। আজকে আমি এখানে গেছিলাম, আর এখানে যাওয়া খুবই সহজ ছিল না। এখানে বিভিন্ন ধরনের রেল কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে, তারপর সরকার মধ্যে আপনি প্রবেশ করতে পারবেন। সো আমাদের কোনো একটা কঠিন কাজ ছিল না, কারণ আমার দাদা এখানে রেলওয়ের চাকরি করেছিল। যে জায়গাগুলো, যে ভিডিওগুলো দেখাবো সেগুলো সবগুলোতে আমার দাদা ছিল এক সময়। এখন রিটায়ার হওয়ার পর আর সেখানে যাওয়া হয়নি, বাট আমরা দাদার পরিচয় দেওয়ার পর আর কোনো কিছুই বলেনি। পার্বতীপুর কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানার বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রকৌশলী শিক্ষার্থী আসেন, সাথে বিভিন্ন ধরনের দর্শক আছে। এছাড়া পলিটেকনিক শিক্ষার্থী করে জমি প্রশিক্ষণ নিয়ে থাকে। এখানে প্রবেশকৃত সীমিত। পার্বতীপুরে লোকোশেড, ডিজেল শেড রয়েছে, যা রেলের প্রতি আগ্রহ বড় ধরনের যোগাবে। স্টেশন এলাকার পিছনের দিকে রয়েছে সাহেব পাড়া, বাবুপাড়া। এখানে রেলের সাহেব বাবুরা থাকতেন। আমার দাদা ছোটবেলায় আমাদের এই গল্পগুলো বলে শোনাইতো। এখানে অনেক লোকজন ছিল, বাট ছোটবেলায় একবার গিয়েছিলাম, হওয়ার পর একবারও যাইনি। তো আজকে ফার্স্ট টাইম আবার বড় হয়ে গেলাম। এই এলাকায় রেল কোয়ার্টার গুলো স্থাপত্য, এখানে কিন্তু আমার দাদাও থাকতো। অনেক ছোটবেলায় গিয়েছিলাম, আমার দাদা যেই রেল কোয়ার্টারে থাকতো সেখানে কিন্তু দাদা নিজের হাতে রান্না করে খেত। আর আমার দাদার রান্নার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, রান্না অনেক বেশি ভালো জানতো। বড় বড় যেগুলো সাহেব ছিল তারাও আমার দাদার বাসায় এসে কোয়ার্টারে এসে খাবার খেয়ে যেত, গল্প করে যেত। এই যে প্রথমেই বললাম এই জায়গাতে ঢোকা এতটা সহজ ছিল না, কিন্তু আমাদের কাছে সহজ, কারণ আমার দাদার কথা বলার পর আমাদের এত পরিমাণ সম্মান আর আপ্যায়ন করেছে, শুধুমাত্র আমার দাদার জন্যই সম্ভব হয়েছিল, নয়তো আমরা এই জায়গাতে কখনো আসতামই না কিংবা আসতে পারতামও না। রেল কর্তৃপক্ষের কাছে এটা আবেদন করে পেশ করার পর, ফোন দেওয়ার পর তারপর এর ভিতরে আলাউ কোনো লোক এখানে ঢুকতে পারে না। বিভিন্ন ধরনের সিসি ক্যামেরা দিয়ে পুরো এলাকাটা, পুরো রেলের জায়গাটা পরিবেষ্টিত। আর এখানে যাওয়ার পর আমার এত পরিমাণ ভালো লাগছিল, মানে সবকিছু স্বপ্নের মতন লাগছিল, কিভাবে ট্রেন বানায়, কিভাবে ইঞ্জিন তৈরি করে। যাই হোক, সামনাসামনি অত বেশিও ভিডিও করিনি, আমিও দেখলাম, আর যারা যারা দেখেনি তাদেরও দেখার সুযোগ হয়ে গেল। আমার এই ভিডিওটা আপনারা সবাই পুরোপুরি দেখবেন, আপনার সব অনেক বেশি ভালো লাগবে। এই পার্বতীপুর কেলোকাতে ব্রিটিশ সময়কালে বহু খাতেনামা ব্যক্তির পা পড়েছে এই পার্বতীপুরে। অনেকেই এসেছে রেলের চাকরির সূত্রে, সো এই জায়গাটা অনেক বেশি সম্মানের। একুশ সালের হিসাবে বাংলাদেশের মোট রেলওয়ে স্টেশন ছিল চারশো তিরানব্বইটি। তেইশ ও চব্বিশ সালে পদ্মা সেতু এবং কক্সবাজার রুটে আরো কিছু নতুন স্টেশন যুক্ত হয়েছে। এছাড়াও সবকিছু মিলে আরো নতুন আটটি স্টেশন যুক্ত হয়েছে। আমাদের বাংলাদেশে কিন্তু অনেকগুলো রেলওয়ে স্টেশন আছে আর অনেক বেশি ভালো জায়গাগুলো। তো আজকের ব্লগটা এতদূর পর্যন্ত। আল্লাহ হাফেজ।